এ দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদের জন্য মানব জাতি আর জিন জাতি কেমনি পাঠাই না, পাঠাই না, পাঠাই না, আমি আল্লাহর ইবাদত বান্দেগীর জন্য পাঠিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, এর দ্বারা এটাই বোঝা গেল আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে আফহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আল্লাহ নিজেই প্রশ্ন করছে বান্দারে শোনো শোনো, আমি কি তোমাদের হায়াতে জিন্দেগি তেমনি পাঠিয়েছি নাকি? আল্লাহ প্রশ্ন করে আল্লাহ আবার উত্তর দিতে লাগলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি তোমাদের এমনি পাঠাই না, এমনি পাঠাই না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ইবাদত বান্দেগীর জন্য পাঠিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, আল্লাহ নিজে প্রশ্ন করছে। আল্লাহ কি প্রশ্ন করছে? আমি কি তোমাদের এমনি পাঠিয়েছি? কথা বলছেন না? এই ওয়াজ বুঝতে পারছেন না? পারেন না? পারছেন তো? কথা বলবেন না। আল্লাহ বলছে এমনি পাঠিয়েছি, প্রশ্ন করছে আল্লাহ। উত্তর কি হবে? না আল্লাহ, আল্লাহ আপনি আমাদের এমনি পাঠাই না, কেন পাঠিয়েছি? আল্লাহ বলছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে শুধু পাঠিয়েছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। ভালো করে বুঝবেন, আল্লাহ আমাদের পাঠিয়েছে হায়াতে জিন্দেগিতে ইবাদত করার জন্য। তার মানে আমি আপনি যদি এই যে ঘুরে বেড়াচ্ছি, এটাও ইবাদতের মধ্যে হতে হবে না, হবে না? আজ বুঝতে পারছেন মনে হয়। আমি আপনি যে বসে আছি, এটা ইবাদত না ইবাদত নয়? বিয়ে করেছি, এটা ইবাদত না ইবাদত নয়? ছেলের সঙ্গে ভালো ব্যবহার, এটা ইবাদত না ইবাদত নয়? পিতামাতার খেদমত ইবাদত না ইবাদত নয়? কথা বলছেন না? সমস্ত কিছু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে আল্লাহ। যদি বলে ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দারে, আমি হায়াতে জিন্দেগিতে তোমাদের পাঠিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর খুশি করার জন্য, আমি আল্লাহর ইবাদত বান্দেগি করার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, একটা বার বোঝার চেষ্টা করতে হবে, আল্লাহর ইবাদত করার বান্দেগি করার জন্য যদি আমাদের পাঠায়, আমরা যে ব্যবসা বাণিজ্য করছি এটা কি ইবাদতের মধ্যে সীমাবদ্ধ? ঠিক না ভুল? প্রশ্ন আসতে পারে না পারে না? এই প্রশ্ন আসতে পারে তো নাকি?
আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার নবী পাক নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী নূর নবী জানিয়ে দিলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইসলাম পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে রয়েছে। এক নাম্বার হলো ঈমান, এক নাম্বার হলো ঈমান, তারপর নামাজ, রোজা, হজ, যাকাত। অর্থাৎ আমাকে আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে গেলে অবশ্যই ইসলাম নামক ঘরের মধ্যে ঢুকতে গেলে আমাকে আপনাকে ঈমান নামক দরজা দিয়ে ঢুকতে হবে, ঠিক না ভুল? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাত ওয়া ইতাউজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। আল্লাহ নবী বলছে ইসলাম পাঁচটি খুঁটির উপর দাঁড়িয়ে রয়েছে। ও ভাই, একটা ঘর চারটে পিলারের উপর দাঁড়িয়ে থাকে না, ঠিক না ভুল? ইসলাম নামক ঘরটা পাঁচটা পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে। তার ইসলাম নামক ঘরের ভিতর ঢুকতে গেলে সর্বপ্রথম ঈমান নামক দরজা দিয়ে ঢুকতে হবে। জোরে বলে কে বলছে? আমার নবী বলছে। তার মানে কি? ঈমান নামক দরজা দিয়ে ঢুকলে তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত, মানে আগে ঈমান তারপরে ইবাদত। এই ওয়াজ বুঝতে পারছেন? আগে ঈমান তারপরে ইবাদত। ইবাদত কি? নামাজ, রোজা, হজ, যাকাত। মানে আপনার যদি ঈমান মজবুত থাকে তবে আপনার আকীদা ঠিক থাকবে, ঠিক না? আপনার ঈমান ঠিক থাকলে তবে আপনার আকীদা ঠিক থাকবে। যদি ঈমান নষ্ট হয়ে যায় ইবাদত বন্দেগী কোনো কাজ হবে? কথা বুঝছেন না?
ও নওজোয়ান যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের দিওয়ানা রাসূল রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জানিয়ে দিলেন ঈমানটা ঠিক করো, ঈমান তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। ও নওজোয়ান যুবকেরা, ঈমানটা ঠিক থাকলে তবে নামাজ, রোজা, হজ, যাকাত কাজ হবে। আপনার ঈমান যদি নষ্ট হয়ে যায় তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত এক পয়সা দাম হবে না। ও নবী দিওয়ানা রাসূল রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী জানিয়ে দিলেন, এ আমার উম্মতেরা শোনো শোনো, তোমরা ইবাদত বান্দেগি যা করো না কেন আগে তোমাদের ঈমান এবং সম্পদটা মজবুত রেখে দাও। ঈমান যদি ভালো হয় ইবাদত বান্দেগি ভালো হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষেরা,
আমি রব্বুল আলামিন শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়েছি। অর্থাৎ এটাই বোঝা গেল আল্লাহ পাক আমাদের এমনি পাঠায়নি ইবাদতের বান্দেগীর জন্য, আল্লাহ পাক এমনি পাঠায় না, আমাদের ইবাদত বান্দেগীর জন্য পাঠিয়েছে। আমাদের ইবাদত বান্দেগীটা শুরু থেকে শেষ পর্যন্ত পিতামাতার খেদমত বলো, নামাজ বলো, রোজা বলো, হজ বলো, যাকাত বলো, সন্তানের সঙ্গে ভালো ব্যবহার বলো, আত্মীয় স্বজনের হক বলো, পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার বলো, রাস্তার হক রয়েছে। ইসলাম জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমাদের সমস্ত কিছু যদি বা হালালের উপরে হয়ে যায়, হারামটা বর্জন করে দাও। ইসলামে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নবীর সুন্নাহগুলো মেনে নাও, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে শরীয়তের ধারক বাহক বানিয়ে দিয়েছি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব যেটা আদেশ করেছে সেটা গ্রহণ করে নাও, আমার হাবিবুল্লাহ যেটা নিষেধ করেছে সেটা ছেড়ে দাও। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাক আমার হাবিবকে কত না ভালোবাসে, কত না মহাব্বত করে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যা কিছু করবে আমি আল্লাহর বলা নয়, বলা নয়, বলা নয়, আমার হাবিবুল্লাহর আতাতটা করে নাও। আমার হাবিবুল্লাহ যেটা হ্যাঁ বলেছে ওটা হালাল হয়ে গেছে, আমার হাবিবুল্লাহ যেটা না বলেছে ওটা হারাম হয়ে গেছে। জোরে বলেন। হাবিবকে উপরে ছেড়ে দিয়েছি। ইসলামের ধারক বাহক, ইসলামের দলিল হলো আমি আল্লাহ নয়, আমার মোস্তফা। জোরে বলে। আর মোস্তফা বলছে ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটা খুঁটির উপরে, আর এক নাম্বার হলো ঈমান। ঈমান যদি ভালো হয় আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কাজ হবে, ঠিক না বলে?
এ মুসলমান, তুমি নামে ঈমান এনেছো,
আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেছো, না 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 না, তোমার সঙ্গে সুদের সম্পর্ক রয়েছে, এটা ইবাদত বান্দেগী হতে পারে না। তোমার ইবাদত সুদের সঙ্গে সম্পর্ক রয়েছে, তোমার ইবাদতটা ঘুষ নিয়ে দিয়ে তুমি ইবাদত বান্দেগী করো, না না না, তুমি হারাম উপার্জন করো, আল্লাহর সেজদা দাও, না না না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহ পাক সুদকে হারাম করে দিয়েছি, আমি আল্লাহ মদকে হারাম করে দিয়েছি। এ আমার বান্দারে, তুমি মদ খেয়ে ইবাদত করলে আল্লাহ কবুল করবে না, সুদ খেয়ে ইবাদত করলে আল্লাহ কবুল করবে না। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, হালাল করে হালাল এবং উপার্জন করে হালাল ভক্ষণ করে তুমি আল্লাহর ইবাদত বান্দেগী যদি করে থাকো, আমি রব্বুল আলামিন তোমাদের ইবাদতটা আমি আল্লাহ কবুল করে নেব। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
ইবাদত হতে হবে সুন্নতে নববী দিয়ে, হালাল দিয়ে, ঠিক না ভুল? রসুল বলছে সুদ খাওয়া, কোরআনও বলছে, রসুলও বলছে হারাম, মদ খাওয়া হারাম, জেনা করা হারাম, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। তুমি খারাপ কাজও করবে, নামাজও পড়বে, কবুল হবে? কথা হচ্ছে না? ইসলাম পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে। এক নাম্বার ঈমান। ঈমান যদি তোমার মজবুত হয় তাহলে তুমি সুদ খেতে পারবে? এই ওয়াজ বুঝতে পারছেন তো নাকি? ঈমান যদি বা আপনার মজবুত হয় তাহলে আপনি সুদ খেতে পারেন না, আপনি ঘুষ নিতে পারেন না, আপনি জেনা ব্যভিচার করতে পারেন না, ঠিক না ভুল? আপনার নামাজটা নামাজের মতো হতে হবে, ঠিক না ভুল? আপনি চিন্তা করেছেন কলে মতো পড়ে নিস, মুসলমান তো হয়ে গেছে, নাম কি সলিমউদ্দিন, পাক্কা মোল্লা, কিন্তু মসজিদের সঙ্গে সম্পর্ক নেই, আছে না নাই? নাম ইমান আলী, মসজিদে যায় না। নাম কি নজর আলী, চোখে দেখে না, আছে না নাই? নাম বাদশা মিয়া, ভিক্ষে করে খায়, মানে কি ওর নামের সঙ্গে কাজের মিল নেই ওর। কথা বলছেন না? নাম হেম্মত আলী, 10 জনের টেনে তুলতে হচ্ছে ওর, এমন হেম্মত। কথা বলছেন?
ও সোনামানিকেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, আমি আব্দুল মাতিনের কথা মনে ব্যথা নেবেন না। ইবাদত বান্দেগী করুন, আল্লাহ সন্তুষ্টি করুন, আল্লাহর খুশি যদি বা আপনার ইবাদত বান্দেগী হয়ে যায়, এ দুনিয়ার মানুষেরা একটা ইবাদত যদি হয়ে যায় ওটাও কাজ হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি তোমাদেরকে মরণ ও জীবনকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ এমনি সৃষ্টি করি না, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। কোন ব্যক্তিটা আমি আল্লাহর কাছে ভালো আমল করে নেক আমল করে। এ নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ পাক বললেন না বেশি আমল, বেশি আমল, বেশি আমল। আল্লাহ পাক জানিয়ে দিলেন, মরণ ও জীবনকে সৃষ্টি করেছি, আমি হায়াতে জিন্দেগিতে তোমাকে পরীক্ষা করব, বিভিন্ন মুসিবতের মধ্যে দিয়ে পড়ে যাবে, পরীক্ষা করবে। না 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 না, ও নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, মুসিবতে পড়ে গেলে ও আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়া যাবে না, ঠিক না ভুল? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি তোমাদের হায়াতে জিন্দেগিতে মরণ এবং জীবনকে সৃষ্টি করেছি, একটাই কারণ হলো আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা কি পরীক্ষা করব? কে উত্তম আমল করতে পারে হায়াতে জিন্দেগিতে। বহু পেরেশানে পড়ে গেছো, সাংসারিক পেরেশান, পাড়ার পেরেশান, ইনকামের পেরেশান। না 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 না, তুমি যা পেরেশান পড়ো না কেন, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য যদি বা ইবাদত বান্দেগীটা হয়ে যায়, খৌফ এলাহি নিয়ে ইবাদত বান্দেগী করে দাও। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করলে, আমার হাবিবুল্লাহর মোহাব্বত নিয়ে ইবাদত করলে, আমি রব্বুল আলামিন তোমার ওই ইবাদতটা কবুল করে থাকি। আরো জোরে বলে,
ইবাদতটা আল্লাহর সন্তুষ্টি হতে হবে, ঠিক না হলে? আর নবী দেখানো ইবাদত হতে হবে। আমি আপনি মন গড়া ইবাদত করতে পারবো? জি না। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, কোরআন বলছে রাসূল যেভাবে নামাজ পড়েছে, রাসূল বলছে হাদিস, সেভাবে তোমরা নামাজ পড়ো। ও ভাই, আমি মন গড়া নামাজ পড়তে পারবো? ফজরে দু করাকাত ফরজ, ফরজ দুরাকাত তো ফজরে, আর দুরাকাত সুন্নত। আমি যদি পড়ি, আল্লাহ বলেছে নামাজ পড়ো, ও আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ বলছে নামাজ কায়েম করো, কথা বলছেন না? ওয়াস-সালাতিল উসতা কুমু লিল্লাহি কানিতিন, নামাজের হেফাজত করো, হাফিজু আলাস সালাওয়াত, নামাজ হেফাজত করতে বলে আল্লাহ, নামাজ সুন্দর করে পড়বো। তা ফজরের দু রাকাত ফরজ নামাজ আমি যদি তিন রাকাত পড়লে হবে? কেন হবে না? বলেন, একবার কথা বলেন জোরে। হুকুম দু রাকাত, হুকুম কে করে, কে দিয়েছে ওটা? আল্লাহ তো দিয়েছে, কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। ওই তো রসুল বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই উম্মত আমি মুস্তাফা যেভাবে ইবাদত করতে বলেছি, নামাজ পড়তে বলেছি, তোরা সেরকম আদায় কর। জোরে বলে। সেজদা দিলে কে খুশি হয়? আল্লাহ। যদি সেজদা দু রাকাতে কটা সেজদা হয়? চারটে তো। যদি ছটা মারি আল্লাহ খুশি হবে? কারণ কি? আল্লাহ বলছে সেজদা দিলে আমি আল্লাহ খুশি হই ঠিক আছে, কিন্তু আমার হাবিবকে তুই ছটা দিচ্ছিস মানে আমার হাবিবকে মাইনাস করছিস, ঠিক না ভুল? মানে তুমি বেশি পেঁয়াজি মেরে চেষ্টা করছো আল্লাহর খুশি করবো। আল্লাহ বলছে না বান্দা তোমার,
এ আমার বান্দারে শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার হাবিবুল্লাহ জানিয়ে দিলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমার হাবিবুল্লাহ জানিয়ে দিলেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এ দুনিয়ার উম্মতেরা শোনো শোনো, আমি মুস্তাফা যেভাবে নামাজ আদায় করি তোমরাও সেভাবে নামাজ আদায় করো। এই দুনিয়ার উম্মতেরা শোনো শোনো, আমার হাবিবুল্লাহ ফজরের দুরাকাত ফরজ নামাজ আদায় করেছে, অর্থাৎ চারটা সেজদা দিয়েছে। তুমি যদি চিন্তা করো সেজদা দিলে তো আল্লাহ খুশি হয়ে যায়, দুরাকাতের জায়গায় তিন রাকাত পড়ে দেব, ছটা সেজদা হয়ে যাবে। না না না, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার হাবিবুল্লাহ যেটা করে না তোমরা করা যাবে না। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক জানিয়ে দিলেন এ দুনিয়ার মানুষেরা, শোনো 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 শোনো, আমার হাবিবুল্লাহ যেটা আদেশ করেছে সেটা গ্রহণ করে নাও, আমার হাবিবুল্লাহ যেটা নিষেধ করেছে সেটা ছেড়ে দাও। আমার হাবিবুল্লাহর আদেশটা তোমাদের জন্য মানা ফরজ, আমার হাবিবুল্লাহর নিষেধটা তোমাদের জন্য ছেড়ে দেয়া ফরজ। জোরে বলে সুবহানাল্লাহ। হাবিবের আদেশটা মানা ফরজ, হাবিবের নিষেধটাও মানা ফরজ, ঠিক না ফরজ?
ও নওজোয়ান যুবকেরা, বড় তরুণেরা, আমি আপনি নামে নামাজ আদায় করি,
কিন্তু সে নামাজ নাই, সে নামাজ নাই, সে নামাজ নাই, আমার আপনার মধ্যে খৌফে এলাহি নাই, ঠিক না ভুল? আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা নামাজটা হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা কুমু লিল্লাহি কানিতিন, নামাজটা সুন্দরভাবে আদায় করো। আমার নবী পাক জানিয়ে দিলেন, আমার উম্মত উম্মতিরা সুন্দরভাবে নামাজ আদায় করো। মনে করো এই নামাজটা তোমার জীবনের শেষ নামাজ হতে পারে, জানি না হায়াত মউত কোথায় লেখা রয়েছে, কার মৃত্যু কখন কোথায় হবে কেউ বলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, সুন্দরভাবে ইবাদত বান্দেগী করো, হায়াতের জীবনটা তোমাদের জন্য পরীক্ষা মাত্র।
ও নওজোয়ান যুবকেরা, বড় তরুণেরা,
আল্লাহ নবী জানিয়ে দিলেন, আর দুনিয়া ও মাজরাতাল আখিরা, দুনিয়া হলো আখিরাতের বাজার। হায়াতে জিন্দেগিতে আমি আপনি মুসাফির অবস্থায় রয়েছি, আমি আপনি মুসাফির হয়ে এসেছি, মুসাফির অবস্থায় ইবাদত বান্দেগি জুড়ে ইবাদত বান্দেগি করে করে আল্লাহ সন্তুষ্টি যে ব্যক্তি করতে পারবে সে ব্যক্তিটা আল্লাহর কাছে বড্ড প্রিয় হয়ে যাবে।
ও নওজোয়ান যুবকেরা, বড় তরুণেরা,
শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইবাদত বান্দেগিটা আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিলেন,
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি
ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি,
তোমার জীবনে বেঁচে থাকা, মরে যাওয়া,
সব কিছু যদি আমি আল্লাহ সন্তুষ্টির জন্য হয়ে যায়, ওই ইবাদত বান্দেগীটা আমি আল্লাহ পাক কবুল করে নেব।
এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা,
আজকে আমি আপনি অনেকে ইবাদত বান্দেগী করি আল্লাহ সন্তুষ্টির জন্য নয়, সন্তুষ্টির জন্য নয়, নিজেকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য। মানুষ বলবে ওই ব্যক্তি নামাজি, ঠিক না ভুল?
বুঝতে পারছেন না যে ওই ব্যক্তি বলবে নামাজি, কিন্তু সকাল বাইশ চক মোড়ে মতিলাল বাজারে গেছে, চোখ মুছতে সকাল 9টার সময়। এ ভাই কি হয়েছে চোখ মুছতিস কে? ভাই কাল রাত সারা রাত ঘুম হয় না আমার। কেন ঘুম হয় না? তাহাজ্জুদের নামাজ পড়েছে। কি পড়েছে? এই কথা বলে তাহাজ্জুদ পড়েছে। তুই তাহাজ্জুদ পড়েছিস, তুই ওই মতিলাল বাজারে বলতে বলেছে। এই ঠিক বলছি না ভুল বলছি? তোর ইবাদতটা দেখাবি কার? আল্লাহর। ঠিক না ভুল? বান্দার নয়। তুমি লোককে দেখাচ্ছ আমি নামাজ পড়ছি, তাহাজ্জুদ গুজার আমি। জি না, ওই ইবাদত শিখে হয়ে গেল। ঠিক না ভুল?
ও যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক কোরআনের কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ফাইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভাগ্য এই সমস্ত মুসল্লিদের জন্য যারা নামাজ আদায়ে উদাসীন, নামাজের প্রতি কোনো যত্নশীল নয়। ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, লোক দেখিয়ে নামাজ আদায় করে, লোক যখন দেখে না সে নামাজে দাঁড়ায় না। উদ্দেশ্য হলো মানুষকে দেখাবো, মানুষ আমাকে নামাজি বলে ডাকবে, মানুষ আমাকে তাহাজ্জুদ গুজার বলে ডাকবে। না না না, ও নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, ও কাঁসারি চকমির পড়া নবীনা শেখানিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই ইবাদতটা যদি বা আপনি করে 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 পাহাড় সমান আপনার সেজদা হয়ে যায়, আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে বান্দারে বান্দারে, তোমার ওই পাহাড় সম পরিমাণ লোক দেখানো ইবাদত আমি আল্লাহ কবুল করব না। নবী আবার হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুআরিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমাদের রূপ সৌন্দর্য ধন দৌলত আল্লাহর কাছে কাজে আসবে না। কি কাজে আসবে? আল্লাহ দরবারে তোমাদের আমলনামা কাজ হবে। আল্লাহ দরবারে তোমরা কে কত নবীকে মহাব্বত করো, কে কত আমার হাবিবকে মহাব্বত করো, ভালোবাসো, তোমাদের কল্পটা বলবে এটাই কবল কল্পটা কাজ হবে, আর খৌফে এলাহিটা কাজ হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, আব্বারা, তরুণেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, লোক দেখানো ইবাদত আল্লাহ পাক কবুল করবেন না। আমি আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বান্দেগী করে থাকি, আমি আল্লাহ পাকের কোরআনের আয়াতটা কিছুক্ষণ পূর্বে তেলাওয়াত করেছিলাম, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমি মরণ আর জীবনকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। একটাই কারণ হলো, কি পরীক্ষা করবেন আল্লাহ? আল্লাহ পাক জানিয়ে দিলেন, আহসানু আমালা, তোমাদের হায়াতে জিন্দেগিতে কে কত উত্তম আমল করেছে। আরো জোরে বলেন,
উত্তম আমল করেছে। আল্লাহ বলেন বেশি আমল, ঠিক না? মানে কি, ওই উত্তম আমলটা হতে হবে সুদ মুক্ত, ঠিক না? ঘুষ মুক্ত। বড় অফিসার মানে মাল দিচ্ছে, খুব বক বক খুশি করে নিচ্ছে, ও দেখতেছে সিসি ক্যামেরা কেউ দেখছে কিনা, এই দেখছে কে? আল্লাহ দেখছে। তুমি চিন্তা করছো বান্দা বান্দা দেখেন তো আমার, আমি যদি দেখে ফেলে যে বড় ঘুষখোর, তার মানুষ আমার খারাপ বলবে, ঠিক না বলে?